আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
ট্রাম্পের পরবর্তী লক্ষ্য কি তবে ইরান? ভেনেজুয়েলার পর এবার ট্রাম্পের নিশানায় কলম্বিয়া। মাদুরোর গ্রেফতার নিয়ে কি বলছে বিশ্ব? যুক্তরাষ্ট্রের মোড়লি মেনে নেবে না চীন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
বিশ্বের বৃহত্তম জ্বালানি মজুতধারী দেশগুলোর অন্যতম দেশ হিসেবে পরিচিত সার্বভৌম রাষ্ট্র ভেনেজুয়েলায় শনিবার তিন জানুয়ারি মার্কিন ডেল্টা ফোর্স এক অতর্কিত অভিযান পরিচালনা করে। অভিযানে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেন্সকে আটক করে নিউ ইয়র্কে নিয়ে যাওয়া হয়। যুক্তরাষ্ট্রের এ অভিযানের ঘোষিত কারণগুলো হল অভিবাসন, মাদক এবং নার্কো সন্ত্রাসবাদ। হামলার পর ভেনেজুয়েলা সরকার দেশজুড়ে জরুরি অবস্থা জারি করে। ডোনাল্ড ট্রাম্পের সামরিক হস্তক্ষেপের পর এখন সবচেয়ে বড় প্রশ্ন, ভেনেজুয়েলা শেষে পরবর্তী লক্ষ্য কি তবে ইরান? ইরানে গত কয়েকদিন ধরে উচ্চ মুদ্রাস্ফীতি ও বেকারত্বের দাবিতে ব্যাপক বিক্ষোভ চলছে। বিক্ষোভ দমনে তেহরান যখন কঠোর অবস্থান নিচ্ছে, ঠিক তখনই প্রেসিডেন্ট ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিস্ফোরক হুঁশিয়ারি দেন। ইরানে চলমান গণবিক্ষোভকে সমর্থন জানিয়ে দেশটির বিরুদ্ধেও সামরিক হামলার হুমকি দেন ট্রাম্প। তিনি বলেন, যদি ইরান তার নিজ দেশের শান্তিপূর্ণ প্রতিবাদীদের ওপর গুলি চালায়, তবে যুক্তরাষ্ট্র তাদের উদ্ধারে এগিয়ে আসবে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, ভেনেজুয়েলায় হামলার ঘটনা আন্তর্জাতিক রীতিনীতির সুস্পষ্ট লঙ্ঘন। সার্বভৌম আঞ্চলিক অধিকার উপেক্ষা করে দেশটির ভেতরেই সম্ভবত একটি নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে মার্কিন প্রশাসন। আধুনিক ভূ রাজনীতির মূল চাবিকাঠি তেল ও গ্যাস। বিশ্বের বৃহত্তম জ্বালানি মজুতধারী দেশগুলোর অন্যতম ভেনেজুয়েলা ও ইরান। ভেনেজুয়েলায় হামলার খবর ছড়িয়ে পড়ার পরপরই যদি ইরানের পারস্য উপসাগরে কোনো ধরনের অস্থিরতা তৈরি হয়, তবে বিশ্ব অর্থনীতিতে এক ভয়াবহ ধস নামতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইরানে চলমান সাম্প্রতিক বিক্ষোভ এবং তার প্রতি ট্রাম্পের খোলাখুলি সমর্থন ইরান, রাশিয়া ও চীনের মতো দেশগুলির জন্য একটি কঠোর সতর্কবার্তা স্বরূপ। মধ্যপ্রাচ্যের শত্রু দেশ ইরানের ওপরও হয়তো একই ধরনের কোনো সামরিক পরিকল্পনা সাজাচ্ছে মার্কিন প্রশাসন। ভেনেজুয়েলার ওপরে হামলা প্রমাণ করে যে ট্রাম্প প্রশাসন এখন ডিরেক্ট অ্যাকশন বা সরাসরি সামরিক হস্তক্ষেপের পথে হাঁটছে। একটি সার্বভৌম দেশে ঢুকে দেশটির প্রেসিডেন্টকে সস্ত্রীক তুলে নিয়ে যাওয়া আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে চরম বিতর্কিত অধ্যায়। অথচ ট্রাম্প প্রশাসন একে একটি সফল অপরাধ দমন অভিযান হিসেবে বর্ণনা করছেন।
এই সাফল্যই এখন ট্রাম্প প্রশাসনকে ইরানের মতো শক্তিশালী শত্রুর বিরুদ্ধেও সাহসী করে তুলতে পারে। তবে ইরানে হামলার ক্ষেত্রে মার্কিন বাহিনীকে চরম মূল্য দিতে হতে পারে। গত বছর ইসরায়েল ইরানের শক্তিশালী ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং এক বিশাল প্রক্সি নেটওয়ার্কের কাছে যথেষ্ট নাস্তানাবুদ হয়েছিল। বারো দিনের যুদ্ধে ইরান তার সামরিক সক্ষমতা প্রদর্শনের মাধ্যমে নিজেদের সামরিক শক্তির পরিচয় দিয়েছিল, যা থেকে ডোনাল্ড ট্রাম্প আগেই শিক্ষা নিতে পারেন। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটকের পর এবার কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোর প্রতি কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার পাঁচ জানুয়ারি গভীর রাতে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কলম্বিয়ায় সম্ভাব্য সামরিক অভিযানের ইঙ্গিত দেন। ট্রাম্প অভিযোগ করেন, বামপন্থী নেতা গুস্তাভো পেত্রোর শাসনে কলম্বিয়া বর্তমানে চরম অস্থিতিশীলতার মধ্য দিয়ে যাচ্ছে। তিনি পেত্রোকে একজন অসুস্থ মানুষ হিসেবে অভিহিত করে দাবি করেন, কলম্বিয়া বর্তমানে যুক্তরাষ্ট্রে কোকেন উৎপাদন ও সরবরাহের প্রধান কেন্দ্রে পরিণত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট স্পষ্টভাবে জানিয়ে দেন, পেত্রো এভাবে বেশিদিন কর্মকাণ্ড চালিয়ে যেতে পারবেন না। এক পর্যায়ে সাংবাদিকরা সরাসরি জানতে চান, যুক্তরাষ্ট্র কলম্বিয়াতেও সামরিক অভিযান চালাবে কিনা। এর জবাবে ট্রাম্প বলেন, এ ধরনের পরিকল্পনা তার কাছে ইতিবাচক বা ভালো মনে হচ্ছে। কলম্বিয়ার পাশাপাশি কিউবা নিয়েও নিজের মনোভাব ব্যক্ত করেছেন ট্রাম্প। তিনি মনে করেন, কিউবার বর্তমান সরকারের পতনের জন্য হয়তো সরাসরি সামরিক হস্তক্ষেপের প্রয়োজন হবে না, কারণ দেশটি বর্তমানে তীব্র অর্থনৈতিক সংকটে জর্জরিত। ভেনেজুয়েলার তেল সহায়তা বন্ধ হয়ে যাওয়ায় কিউবা কার্যত দেউলিয়া হওয়ার পথে রয়েছে এবং যে কোনো সময় দেশটির অভ্যন্তরীণ কাঠামো ভেঙে পড়তে পারে। ট্রাম্পের দাবি, কিউবান আমেরিকানরা এই সম্ভাব্য পরিবর্তনে অত্যন্ত আনন্দিত হবেন। হুমকি আগেই দিয়ে রেখেছিলেন ডোনাল্ড ট্রাম্প, অপেক্ষায় ছিলেন ঠিক সময়ের। শুক্রবার দুই জানুয়ারি শেষ রাতকে বেছে নেন মার্কিন প্রেসিডেন্ট, ভেনেজুয়েলায় হামলা চালান। দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে আটক করে নিয়ে আসেন যুক্তরাষ্ট্রে। ওই ঘটনায় বিশ্ব নেতারা উদ্বেগ ও নিন্দা জানিয়েছেন। মার্কিন বিমান বাহিনীর হামলা ও ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে আটক ইস্যুতে সরব থাকতে দেখা গেছে চীনকে। তারা ইতোমধ্যে লম্বা এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের এমন হামলার নিন্দা জানিয়েছেন। একই সঙ্গে এই ঘটনাকে আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন বলে অভিহিত করেছে বেইজিং। বিবৃতিতে চীন বলছে, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ আন্তর্জাতিক আইন, আন্তর্জাতিক সম্পর্কের মৌলিক নীতি এবং জাতিসংঘ সনদের উদ্দেশ্য ও নীতিমালার স্পষ্ট লঙ্ঘন। চীন যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানাচ্ছে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীর ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিত করতে, তাদের অবিলম্বে মুক্তি দিতে, ভেনেজুয়েলার সরকার উৎখাতের চেষ্টা বন্ধ করতে এবং সংলাপ ও আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে।
সংলাপের কথা জানিয়েছে রাশিয়াও। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় যুক্তরাষ্ট্রকে আহ্বান জানিয়েছে তাদের অবস্থান পুনর্বিবেচনা করতে এবং একটি সার্বভৌম দেশের বৈধভাবে নির্বাচিত রাষ্ট্রপতি ও তার জীবনসঙ্গীকে মুক্ত করে দিতে। ক্রেমলিন বলেছে, ভেনেজুয়েলা ও যুক্তরাষ্ট্রের মধ্যে সংলাপ প্রয়োজন। যুক্তরাষ্ট্রের মিত্রখ্যাত যুক্তরাজ্য এই ঘটনার নিন্দা জানায়নি, বরং তারা ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে স্বৈরশাসক বলছে। দেশটির প্রধানমন্ত্রী কির স্টারমার বলেছেন, আমরা মাদুরোকে অবৈধ রাষ্ট্রপতি হিসেবে বিবেচনা করি এবং তার শাসনের শেষ নিয়ে আমরা কোনো দুঃখ প্রকাশ করছি না। যুক্তরাজ্য সরকার পরিস্থিতির বিবর্তন নিয়ে আগামী দিনে মার্কিন সহযোগীদের সঙ্গে আলোচনা করবে, কারণ আমরা ভেনেজুয়েলার জনগণের ইচ্ছাকে প্রতিফলিত ঘটানো একটি বৈধ সরকারের কাছে নিরাপদ ও শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের চেষ্টা করছি। তবে জাতিসংঘ এটিকে বিপজ্জনক নজির হিসেবে অভিহিত করেছেন। সংস্থাটির মহাসচিব আন্তোনিও গুতেরেসের বক্তব্যে নিয়ে দেওয়া বিবৃতিতে জানানো হয়, আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাবোধের অভাব মহাসচিবকে শঙ্কিত করে তুলেছে। তিনি সংশ্লিষ্ট সবাইকে জাতিসংঘের সনদ এবং আন্তর্জাতিক আইনের প্রতি পূর্ণ সমর্থন প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। মালয়েশিয়াও এই ঘটনায় যুক্তরাষ্ট্রের নিন্দা জানিয়েছেন। খোদ মার্কিন সিনেটর বার্নি স্যান্ডার্সও এই ঘটনার নিন্দা জানিয়েছেন। বামপন্থী স্বাধীন এই সিনেটর বলেছেন, ভেনেজুয়েলার বিরুদ্ধে ট্রাম্পের আক্রমণ যুক্তরাষ্ট্র কিংবা বিশ্ব কোনোটাকেই আর নিরাপদ রাখবে না। তবে জাপান মনে করে আমেরিকা ঠিক পথই বেছে নেবে। যুক্তরাষ্ট্র নিজেকে বিশ্বের মোড়ল ভেবে যাকে তাকে আটক করবে এবং বিচার করবে, এমনটা মেনে নেবে না চীন। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটকের পর চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এই মন্তব্য করেন। চীনের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, বেইজিং কোনো দেশই যেন নিজেকে বিশ্বের পুলিশ মনে করে এমন ধারণায় বিশ্বাস করে না, কিংবা কোনো রাষ্ট্রের বিশ্বের বিচারক হওয়ার দাবিও তারা মেনে নেয় না। রোববার বেইজিংয়ে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে বৈঠকের সময় তিনি সরাসরি যুক্তরাষ্ট্রের নাম উল্লেখ না করে ভেনেজুয়েলার হঠাৎ ঘটে যাওয়া পরিস্থিতির কথা উল্লেখ করেন। ওয়াং ই বলেন, আন্তর্জাতিক আইনের আওতায় সব দেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তা সম্পূর্ণভাবে সুরক্ষিত থাকা উচিত। শুক্রবার শেষ রাতে ভেনেজুয়েলায় বিশেষ অভিযান চালিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে বন্দী করে মার্কিন বাহিনী। বর্তমানে তারা নিউ ইয়র্কের মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে আছেন। প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া সম্পন্ন করার পর শনিবার রাতেই মাদুরো ও তার স্ত্রীকে বন্দি শিবিরে পাঠানো হয়েছে। নিকোলাস মাদুরো ও তার স্ত্রীর সিলিয়ার বিরুদ্ধে মাদক এবং অস্ত্র চোরাচালানের অভিযোগ এনেছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে মাদুরো পুত্র গেরার বিরুদ্ধেও যুক্তরাষ্ট্রের আদালতে মাদক পাচারের অভিযোগ আনা হয়েছে। ভেনেজুয়েলার পার্লামেন্ট সদস্য গেরা নিকোলাসিতো বা রাজপুত্র নামেও পরিচিত বলে মামলায় উল্লেখ করা হয়েছে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।